Toyota Rush বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি এসইউভি গাড়ি। 1500 সিসি ভেরিয়েন্টের এসইউভি, মাত্র 25,000 টাকা বাৎসরিক আয়কর। ভিগো বাম্পার পাদানির ব্যবহার করা রয়েছে, লেদার সিট কাভারের ব্যবহার রয়েছে, ফুলি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। কমপ্লিটলি রেডি অবস্থায় 1500 সিসি তেলের গাড়ি, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। Toyota Rush ব্ল্যাক কালারের তেলের গাড়ি, 1500 সিসি, কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন।
Adiba Car Center. Thank you for being with us.